Aporuptv online.
আমি মোহাম্মদ বেলাল, 9 নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ডের সদ্য কমিটির 31 নম্বর সদস্য। বর্তমান এই কমিটিকে আমি প্রত্যাখ্যান করলাম, কারণ আমি গত 17 বছর ফ্যাসিস্ট সরকারের আমলে 1/11 থেকে নিয়ে 5ই আগস্ট পর্যন্ত 12 বার এই দলের কারণে আমি জেল খেটেছি। আওয়ামী লীগ থেকে আমাকে বিভিন্ন রকমের অফার করেছে জহুরুল আলম জসিম। এগুলা পুরা শুধু 9 নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ড না, মহানগরও জানে। আসলাম চৌধুরী জেলে থাকা অবস্থায় আমি চারবার ওনাকে আমার সাথে জেলে দেখা হয়েছে। আসলাম চৌধুরী কি এগুলা জানে না? আমাদের চেয়ে 9 নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ডে বেশি নির্যাতিত হয়েছে হাতে গোনা দুই একজন, হাতে গোনা দুই একজন। আমি এই বয়সে 1/11 থেকে শুরু করে 5ই আগস্ট পর্যন্ত 12 বার জেল খেটেছি। অনেকগুলা ঈদ আমার ছেলে সন্তান ছাড়া, মা বাবা ছাড়া আমি কাটিয়েছি। এত নির্যাতনের পরও একদিন এই জহুরুল আলম জসিম র‍্যাব পাঠিয়ে আমাকে গ্রেপ্তার করতে গিয়েছে আমার বাসায়। আমাকে না পেয়ে যখন র‍্যাব আমার জন্মদাতা পিতার গায়ে হাত দিয়েছে, আমার বাবা ভয়ে ওই দিন স্ট্রোক করে মারা গিয়েছে। এই খবর পুরো মহানগর বিএনপি জানে। আমার বাবার শোকে 2 মাসের মাথায়, বরাবর 60 দিনের মাথায় আমার মাটাও মারা গিয়েছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, যতবার ইলেকশন হয়েছে শুধু আমাকেই তারা টার্গেট করতো আওয়ামী লীগ। কারণ আওয়ামী লীগের যম ছিলাম। এক 17 বছরে 17 সেকেন্ডের জন্য আওয়ামী লীগের সাথে আমরা আতাত করি নাই। আওয়ামী লীগ এমন কোনো অফার নাই আমাদেরকে দেয় নাই, কিন্তু আমরা আওয়ামী লীগের কাছে ইমান বিক্রি করি নাই। বর্তমানে এখন যে কমিটিটা হয়েছে, যারাই এই কমিটিটা করেছে, প্রত্যেকটা লোক থেকে আমার মনে হয় টাকা নিয়ে এই কমিটিটা করেছে। কারণ নাজিম ভাই যত বড়ই নেতা হবে হোক, আন্দোলন সংগ্রামে নাজিম ভাইকে, এরশাদুল্লাহকে আমরা দেখি নাই, আমরাই ছিলাম এই রাজপথে। এখন কথা হচ্ছে, আমরা যারা তৃণমূলের কর্মী আছি, মহানগর বিএনপিকে বলছি, 9 নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপিকে বলছি, আপনারা আমাদের হৃদয়ের রক্তক্ষরণ হচ্ছে, এগুলো মনে হয় বুঝতে পারছেন না। এগুলার একদিন এমনভাবে বিস্ফোরণ হবে, এই বিস্ফোরণে মহানগর বিএনপি না, 9 নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপিও একদিন সাফারার হবে। এটা আমি আমার বুক খুলে বলতে পারি, কারণ আমি সব সময় তৃণমূল নিয়েই ছিলাম। আমরা দুর্নীতি করি নাই, অন্যায় করি নাই, ভূমিদস্যু করি নাই, আওয়ামী লীগের সাথে আতাত করে ব্যবসা বাণিজ্য করি নাই। যে ব্যবসা বাণিজ্য করে এখন এই 9 নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ডে যারা কমিটিতে এসেছে, আমি বুকে হাত দিয়ে বলতে পারবো, 90% লোক আওয়ামী লীগের সাথে ছিল, আওয়ামী লীগের সাথে রাজনীতি করে টাকা পয়সা কামায়। এখন এরশাদুল্লাহকে নাজিম ভাইকে টাকা দিয়ে, আরো আমাদের এখানে টোকাই মোকাই নেতাদেরকে টাকা দিয়ে এই কমিটিতে এসেছে। আমরা বলতে চাই, 17 বছর যেরকম আমরা 17 সেকেন্ডের জন্য আওয়ামী লীগকে ভয় পাই নাই, বিএনপি করি, বিএনপির কর্মী আমরা, আপনাদেরকেও ভয় পাই না। ভালো হয়ে যান, না হলে এর জবাব আপনারা একদিন না একদিন পাবেন, পাবেন, পাবেন। এই আপনাদের সুদয় বুদ্ধির উদয় হোক, এই অবৈধ কমিটি স্থগিত করেন। এখন যা বুঝতে পারছি, আমরা তারেক জিয়া আর খালেদা জিয়াকে ভালো না বেসে হয় নাজিম ভাইকে ভালোবাসতে হবে, নাজিম ভাইয়ের দল করতে হবে, নাইলে এরশাদুল্লাহর দল করতে হবে। এই বিএনপিতে তারেক রহমানের, জিয়াউর রহমানের কোনো হিসাব কিতাব নাই, ওদেরকে কেউ মানে না। যদি মানতো, চট্টগ্রাম মহানগর বিএনপি আজ টাকা খেয়ে কমিটি দিতে পারতো না। তারেক রহমানের কথাও এখানে ওরা শুনতেছে না, ওদের এত ক্ষমতা, এত পাওয়ার। নাজিম ভাইকে বলতে চাই, নাজিম ভাই, আপনি সতর্ক হন, আপনি ভালো হন, আপনার যত গুন্ডা থাকবে নিয়ে আসেন। যদি 9 নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ডে আগামীতে একটা প্রোগ্রাম করতে পারেন, যদি সুন্দর মতে ভালো পাঞ্জাবি পরে একটা প্রোগ্রাম সাকসেস করতে পারেন, ওই দিন থেকে রাজনীতি ছেড়ে দেব, না হলে আপনার পাঞ্জাবি ছেড়ে প্যান্ট খুলে আপনাকে এই এলাকা থেকে বিতাড়িত করব ইনশাআল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম।
Aporuptv online.